প্রথম প্রশ্নটি হচ্ছে, সুভার আসল নাম কি ছিল? উত্তর হচ্ছে ক, সুভাষিনী। এর আসল নাম ছিল সুভাষিনী, কিন্তু সংক্ষেপে একে সুভা বলে ডাকা হতো। দুই, সুভার বাবা কে ছিলেন? উত্তর খ, বাণীকণ্ঠ। তিন, সুভা গল্পটি কোন লেখকের? উত্তর হচ্ছে গ, রবীন্দ্রনাথ ঠাকুর। চার, সুভা কিসের কারণে কথা বলতে পারত না? উত্তর হচ্ছে খ, জন্মগত বাক প্রতিবন্ধিতা। পাঁচ, সুভার মা তাকে কিভাবে দেখতেন? উত্তর হচ্ছে খ, নিজের অক্ষমতার প্রতীক হিসেবে দেখতেন। ছয়, সুভা প্রকৃতির সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করেছিল? উত্তর হচ্ছে খ, প্রকৃতির আওয়াজ শুনে শান্তি পেত। সাত, সুভার কাছে কোন প্রাণীরা ছিল তার বন্ধু? উত্তর হচ্ছে খ, গাভী ও পাঙ্গুলি। আট, সুভা যখন বড় হচ্ছিল তার মধ্যে কি পরিবর্তন ঘটছিল? উত্তর হচ্ছে ক, সে নিজের অস্তিত্ব অনুভব করছিল। নয়, সুভার সঙ্গী ছোট ছেলেটি ছিল? এর উত্তর হচ্ছে গোসাইদের ছোট ছেলে প্রতাপ। এই প্রতাপ ছিল তার সঙ্গী, ছোট সঙ্গী। দশ, সুভা নদীর তীরে কি করতে ভালোবাসত? উত্তর হচ্ছে ঘ, গাছের নিচে বসে থাকত। এখন আমরা অনুধাবনমূলক প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। এগারো, সুভা কেন নিজেকে গোপন রাখতে চেয়েছিল? উত্তর খ, সমাজের দৃষ্টিতে সে অক্ষম ছিল। বারো, সুভা যখন বাবার দিকে তাকাতো তার মধ্যে কি অনুভূতি ছিল? উত্তর হচ্ছে খ, দুঃখ। তেরো, সুভার চোখের ভাষা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? উত্তর হচ্ছে ক, মুখের ভাষার চেয়ে বেশি গভীর। চোদ্দ, সুভার সাথে খেলতে অন্যরা কেন অস্বীকার করেছিল? উত্তর হচ্ছে খ, সে কথা বলতো না। পনেরো, সুভা কেন প্রতাপকে সাহায্য করতে চেয়েছিল? উত্তর হচ্ছে গ, সে প্রতাপকে প্রমাণ করতে চেয়েছিল যে ভালো কিছু করতে পারে। ষোলো, সুভা নদীর তীরে বসে থাকতে পছন্দ করত, তার কারণ কি? উত্তর হচ্ছে ক, নদী তাকে শান্তি দিত। সতেরো, সুভা কেন তার মা ও বাবার সাথে বিদেশে যেতে ভয় পাচ্ছিল? উত্তর গ, সে বিদেশের পরিবেশে ভালোভাবে মানিয়ে নিতে পারবে না বলে ভয় পেত। আঠারো, সুভা তার জীবনের মধ্যে কী ধরনের আত্মবিশ্বাস পাচ্ছিল? উত্তর খ, তার একাকিত্বের প্রতি আত্মবিশ্বাস।
উনিশ, সুভার মা কী কারণে তার প্রতি বিরক্ত ছিলেন? উত্তর খ, সুভার কথা বলার অভাব ছিল। বিশ, সুভা কেন তার বন্ধু গাবি ও পাঙ্গুলির কাছে আসত? উত্তর হচ্ছে গ, তাদের সাথে সে তার যন্ত্রণার কথা ভাগ করতে পারত। একুশ, সুভা কখন প্রকৃতির সাথে এক হয়ে গিয়েছিল? উত্তর হচ্ছে খ, বিকেলে। সরি, এর উত্তর হবে ক, সকালে। সকালে প্রকৃতির সাথে এক হয়ে গিয়েছিল। বাইশ, সুভার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন কখন ঘটেছিল? উত্তর ক, যখন তার মা মারা গিয়েছিল। তেইশ, সুভার মা তাকে কখন শেষ বিদায় দিয়েছিলেন? উত্তর গ, যখন তার মা মারা গিয়েছিল। মারা যাওয়ার পূর্ব মুহূর্তে শেষ বিদায় দিয়েছিলেন। চব্বিশ, সুভা কোন প্রাণীর সাথে বেশি সময় কাটাতো? উত্তর হচ্ছে খ, গাভী। পঁচিশ, সুভার মনের গভীরে কি অনুভূতি ছিল? উত্তর খ, বিষাদ। ছাব্বিশ, সুভা কখনো কেন তার বাবা মায়ের কাছে কিছু চাইত না? উত্তর হচ্ছে খ, সে নিজেকে অক্ষম মনে করত। সাতাশ, সুভা কখন তার জীবনের সেরা অনুভূতি অনুভব করেছিল? উত্তর ক, যখন সে প্রকৃতির সাথে মিলিত হয়েছিল। সুভা কিভাবে তার দুঃখের অনুভূতি প্রকাশ করত? উত্তর হচ্ছে ক, চোখ দিয়ে। উনতিরিশ, সুভা কেন তার প্রিয় গাভীকে তার অনুভূতি জানানোর চেষ্টা করত? এর উত্তর হচ্ছে খ, গাভী তাকে শান্তি দিত। তিরিশ, সুভার কাছে প্রকৃতির কি গুরুত্বপূর্ণ ছিল? উত্তর হচ্ছে প্রকৃতি খুবই গুরুত্বপূর্ণ ছিল। একত্রিশ, সুভা তার অভ্যন্তরীণ দুঃখ কিভাবে মোকাবেলা করত? উত্তর, প্রকৃতির মাঝে শান্তি খুঁজে। সুভা কেন তার মা বাবার কাছ থেকে কিছু বুঝতে পারত না? উত্তর হচ্ছে খ, তার চোখের ভাষা তাদের কাছে স্পষ্ট ছিল না। তেত্রিশ, সুভা তার মায়ের সাথে কথা সরি সুভা তার মায়ের সাথে কখন খুব কাছাকাছি অনুভব করত? উত্তর গ, যখন সে দুঃখিত থাকত। সুভার জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী ছিল? উত্তর হচ্ছে নিজের বাক প্রতিবন্ধকতা। সুভার চোখের ভাষা অন্যদের কাছে কিভাবে অনুভূত হতো? উত্তর খ, গম্ভীর ও জটিল। এই গল্পের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এই গল্পের যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করব এবং অনুশীলনীতে যে সৃজনশীল আছে সেটারও উত্তর নিয়ে আলোচনা করব।